নীলফামারীর জলঢাকায় নাগরিক সামাজিক সংগঠন সিএসও আয়োজিত ফ্রি গবাদি পশুর টিকাদান কর্মসূচি পালন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। নেটস বাংলাদেশ এবং বিএমজেড এর সহযোগিতায় রবিবার 10ই নভেম্বর সকাল 10টায় জলঢাকা উপজেলার ধর্মপাল ইউনিয়নের পায়রাবন গ্রামে এলাকার 5 শতাধিক গরু এবং ছাগলের শরীরে পিপিআর এবং তরকা রোগের টিকা প্রদান করা হয়।
এবং আমাদের সিএসও যে মেম্বাররা আছে তাদের সহযোগিতায় আমরা এই কাজটাকে আমরা আরও দূর এগিয়ে নিয়ে যেতে চাই, যেন এই অসুখটা বা এই রোগটা যেন অতি দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে না পারে।
মানব কল্যাণ যে উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কারণ এইরকম যদি প্রতিটা প্রজেক্টে যদি এরকম উদ্যোগ নিয়ে থাকে, আমার মনে হয় কোনো গরু ছাগল অকালে মৃত্যুবরণ করবে।
কর্মসূচিকে সফল করার লক্ষ্যে বিশেষ ভূমিকা পালন করেন মানব কল্যাণ পরিষদ যুক্ত প্রকল্প, ধর্মপাল ইউনিয়ন পরিষদ এবং জলঢাকা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। এ সময় অতিথি হিসাবে উক্ত প্রকল্পের এরিয়া কোঅর্ডিনেটর পরিতোষ সেন, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা আলমগীর হোসেন, সিএসও সভাপ্রধান মাসুদ রানা, দলের সভাপ্রধান Irene Akter, school facilitator Anita Rani Roy, field facilitator Ataur Rahman Liton, Gita Sen, Rani Begum প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা আজকে এখানে আসছি এই যে গবাদি পশুর ভ্যাকসিন দেওয়ার কারণে। সামনে যে শীতকাল আসতেছে, এই শীতকালে গরুর বিভিন্ন রকম রোগ হয়, এই রোগগুলো যাতে না আসে সেজন্য আজকে আমরা এখানে ভ্যাকসিন দিলাম।
আমি এই মানব কল্যাণ পরিষদের দীর্ঘ 2 বছরে যা কিছু এদের কাছ থেকে আমি শিখেছি, যতদূর পেরেছি আমি এগুলো বাস্তবায়ন করার চিন্তা ভাবনা নিয়ে সর্বদাই মগ্ন থাকি। আমি গত বছর মানব কল্যাণ পরিষদের সহযোগিতায় এই ভ্যাকসিন ক্যাম্পিং আয়োজন করার পর দেখেছি যে একটা গরু, যে গরুগুলো আমাদের ভ্যাকসিন পেয়েছে, একটা গরু খুরা রোগে আক্রান্ত হয় নাই।
সুবিধাভোগী প্রতিমা রানী রায় জানান, মানব কল্যাণ পরিষদের অধীনে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের সহায়তায় আমরা ছোট্ট খামারিরা নিজ বাড়িতে বসেই গরু এবং ছাগলের চিকিৎসা সেবা পেয়ে যাচ্ছি। এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
মানব কল্যাণ পরিষদ থেকে আমরা যে এই সেবাটা পাচ্ছি, এটা আমাদের জন্য খুবই উপকৃত। এতে আমরা খুব খুশি হয়েছি।
এবং এই কার্যক্রমটার জন্য আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ আছে তারা সর্বত্র সহযোগিতা করতেছে এবং আমরা তাদের সহযোগিতায় আমরা কাজটা করতেছি।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।